স্লটলিডার সিরিয়াল বন্ধ, হাসি ছাড়া কিছুই আসছে না, জল থই থই অসময়ে শেষ, জলসাকে কটাক্ষ অপরাজিতার। কি হাস্যকর, এটা দেখে না লিখে পারলাম না। যে সমস্ত সিরিয়ালের TRP কম সেগুলো চলছে, আর আমরা TRP-তে এতটাই এগিয়ে আছি, স্লটলিডার, শেয়ার বেশি, তবু সেই সিরিয়ালকেই বন্ধ করে দেওয়া হলো। এখানে হা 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 হাসি ছাড়া আর কিছুই আসছে না। TRP-তে একটু কম এলেই সেই সিরিয়াল বন্ধ করার নতুন চল শুরু হয়েছে। গত কয়েকদিনে স্টার জলসা, জি বাংলার একাধিক সিরিয়ালের বন্ধ হওয়ার খবর মিলেছে। আর এই তালিকায় রয়েছে অপরাজিতা আঢ্যর জল থই থই ভালোবাসা। এদিকে মাত্র নয় মাস আগে শুরু হয়েছিল এই ধারাবাহিকটি। রাত নয়টার স্লট দখলেও রেখেছিল গোটা টিম। তবে হঠাৎই সেই জায়গায় দেওয়া হয়েছে অন্য সিরিয়াল। সোনামণি সাহা ও হানি বাফনা অভিনীত শুভ বিবাহ শুরু হচ্ছে সতেরোই জুন থেকে রাত নয়টা থেকে। আর তাতেই বন্ধ হতে হচ্ছে জল থই থই ভালোবাসা কে। অনেকে শুরুতে ভেবেছিলেন এই সিরিয়ালকে অন্য স্লট দেওয়া হবে, তবে সেটা আর হচ্ছে না। জল থই থই ভালোবাসা অসময়ে বন্ধ হওয়া নিয়ে অবশেষে মুখ খুললেন অপরাজিতা আঢ্য। TRP ভালো থাকা সত্ত্বেও তার ধারাবাহিক বন্ধ করে দেওয়ার সিদ্ধান্তে তিনি যে বিরক্ত, তা অপরাজিতার মন্তব্যেই বেশ স্পষ্ট। ঠিক কি লিখেছেন অপরাজিতা? সোশ্যাল মিডিয়ায় সিরিয়াল বন্ধ নিয়ে একটা পোস্টের কমেন্টে অপরাজিতা লেখেন, কি হাস্যকর, এটা দেখে না লিখে পারলাম না। যে সমস্ত সিরিয়ালের TRP কম সেগুলো চলছে, আর আমরা TRP-তে এতটাই এগিয়ে আছি, স্লটলিডার, শেয়ার বেশি, তবু সেই সিরিয়ালকেই বন্ধ করে দেওয়া হলো। এখানে হা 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 হাসি ছাড়া আর কিছুই আসছে না। অপরাজিতার এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে নেটিজেনরা নানান মন্তব্য করেছেন। একজন মন্তব্য করেছেন, লীনা গঙ্গোপাধ্যায় পরকীয়া ছাড়া কিছু লেখেন না, আর এই সিরিয়ালটা পরকীয়া ছাড়া ছিল তাই তার লিখতে কষ্ট হচ্ছিল। কেউ আবার স্টার জলসার প্রতি ক্ষোভ প্রকাশ করে লিখেছেন, স্টার জলসা বরাবরই এমনই করে, অভিনেতা অভিনেত্রীদের কদর করতে জানে না, তাই স্লটলিডার সিরিয়ালকে বন্ধ করে দিচ্ছে। কেউ আবার জানিয়েছেন, সিরিয়াল শেষ হওয়ায় তার ভীষণই কষ্ট হচ্ছে। শেষ পর্বে অপরাজিতার ডায়ালগ তাকে বিঁধছে। তার মনে হয়েছে কোজাগরি নয়, যেন অপরাজিতাই আউটব্রাস্ট করেছেন। কারোর কথায়, জল থই থই ভালোবাসা বন্ধ করা জলসা আরেকটা ভুল ডিসিশন। কারোর দাবি, শুভ বিবাহকে ভালো স্লট দিয়ে আর বধুয়াকে সুযোগ দিতেই জলসা এমন করেছে।
এদিকে চলতি সপ্তাহের টিআরপি লিস্ট বলছে, প্রথম পাঁচে স্টার জলসার একটাই সিরিয়াল রয়েছে, সেটা হলো কথা। টিআরপি তালিকায় কথা রয়েছে তিন নম্বরে, আর জল থই থই ভালোবাসা রয়েছে সাত নম্বরে। নেটিজেনদের দাবি, স্টার জলসা কোনো ভালো ধারাবাহিক চালাতে পারে না, তাই তাদের টিআরপি এর এই হাল। আপনার এ বিষয়ে কি মত?